আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাযিল হোক, এটি আমার কামনা। গুপ্তচর লোকেরা দেশে দেশে কি করে? এক শ্রেণীর লোকদেরকে আমরা দেখতে পাই, তারা এক দেশ থেকে আর এক দেশে গুপ্তচর সেজে যায়। আবার নিজ দেশে কিছু সংখ্যক লোক তারা গুপ্তচর সেজে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে। তো মূলত তারা দেশে কি করে, নিজ দেশে এবং অন্য দেশে, মোট কথা পৃথিবীতে গুপ্তচরেরা কি করে? দুনিয়ার প্রথম দিন থেকে যে উসুল এই কোরআনে আল্লাহ তাআলা এই গুপ্তচরদেরকে চেনার ব্যাপারে বলে দিয়েছেন, সেটি আমরা নয় নম্বর সূরা আত-তাওবা এর সাতচল্লিশ নম্বর আয়াতে দেখে নিব। আল্লাহ বলছেন, লাউ খারাজু ফীকুম মা যাদুকুম ইল্লা খাবালা ওয়ালা আওদাউ খিলালাকুম ইয়াবগুনাকুমুল ফিতনা ওয়া ফীকুম সাম্মাউনা লাহুম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। তারা যদি তোমার সাথে শরিক হয়ে বেরিয়ে পড়তো, তাহলে তারা যে শুধু অনেক বেশি ফায়দাই করত তা না, বরং তোমাদের মধ্যে গোলযোগ সৃষ্টির জন্য খুব তৎপর হয়ে উঠত। আর তোমাদের মধ্যে তাদের জন কতক গুপ্তচর রয়েছে, জালিমদেরকে আল্লাহ বেশ ভালো করেই জানেন। তো এই পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকারীদের একটি টুলি রয়েছে, একটি গ্রুপ রয়েছে। এরা গুপ্তচর সেজে বিভিন্নভাবে বিভিন্ন দেশে হামলা চালায়, ফাসাদ করে, বংশ নির্মূল করে, ধ্বংস করে। এগুলি, এই কর্মকাণ্ডগুলি মূলত এই গুপ্তচরদের মাধ্যম দিয়ে হয়ে থাকে। আজও আমরা ইরাকে বলেন, সিরিয়াতে বলেন, ফিলিস্তিনে বলেন, আফগানিস্তানে বলেন, পাকিস্তানে বলেন, বাংলাদেশে বলেন, ভারতে বলেন, আমরা দেখতে পাচ্ছি এই গুপ্তচরদের কারণে হাজার হাজার মানুষ অকালে তারা প্রাণ হারাচ্ছে। শিশু শিশুরা এবং নারীরা এবং বৃদ্ধ লোকেরা তারা জান হারাচ্ছে এই গুপ্তচরদের কারণে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন যে এই গুপ্তচররা মূলত পৃথিবীতে কি করে? ইয়াবগুনাকুমুল ফিতনা, তারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে। এই হচ্ছে মূলত তাদের কাজ, যেটাকে আমরা বাংলা ভাষায় আরো সরলভাবে বলি, সহজভাবে বলি, গোয়েন্দাগিরি করা। আজ আমাদের দেশে কেউ থানার মুখবের হয়ে বসে আছে, কেউ বড় লোকের মুখবেরি করে, কেউ দুর্নীতিবাজদের মুখবেরি করে, কেউ এই পৃথিবীতে বিভিন্ন দেশের দালাল হয়ে, বিভিন্ন মতবাদের লোকদের দালাল হয়ে দালালি করে যাচ্ছে আর ফিতনা খাড়া করছে।
ধর্মের নামে বলেন, রাজনীতির নামে বলেন, গোয়েন্দাগিরি হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের নিয়ম নীতিতে চলার তৌফিক দান করুন। আর এই গুপ্তচরদের ব্যাপারে আমরা যেন সবসময় সচেতন হতে পারি সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।